গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। জানা গেছে, মৃত গৃহবধূর নাম সুস্মিতা কর্মকার, বয়স চব্বিশ বছর। শুক্রবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে আরামবাগের হরাদিত্য গ্রামে। জানা গেছে, এদিন পুজো থেকে বাড়ি ফেরার সময় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়। এরপরেই সুস্মিতা বাড়িতে গলায় ফাঁস লাগায়। তারপরে স্থানীয় বাসিন্দা ও পুলিশ গৃহবধূকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। চিকিৎসা চলাকালীন এদিন রাতে তার মৃত্যু হয়।
ও আমার বড় যার মেয়ে ফোন করেছিল ওকে যে আমাদের শীতলা পুজো হচ্ছে।
জামাইকে?
মেয়ে কি করেছিল, জামাই বাইরে থাকে আর শাশুড়ি আরামবাগের বোনের বাড়ি ছিল। এবারে বলছে যে তাহলে সুজি তাহলে তোকে ফোন করছি, তাহলে আমাদেরকে শীতলা পুজো তুই আয় না। বলছে যাবো। এবারে সাউরিকে ফোন করতে বলেছিল, সাউরিকে ফোন করলো, বলছে মা তাহলে সুস্মিতা আসবে, বলছে তাহলে আসুক না।
কে ফোন করে ডাকলো ওখানে পুজোতে?
আমার বড় যার মেয়ে ডেকেছিল, ডেকে ওদের বাড়িতে গিয়েছিল, যাওয়ার জন্য বলেছিল। প্রথমে সাউরি বলেছিল যেতে হবে না, শাশুড়ি আমাদের জামাইও বলেছিল যেতে হবে না। এর বলছে, আমার মেয়ে বলছে যে তুমিও বাইরে, ও আমার শাশুড়িও বাইরে, তাহলে আমি তো একা রয়েছি, তাহলে পুজো সেরে দিয়ে তাহলে আমি বিকেলবেলা যাবো, দুপুর সকালে যাবো, পুজোর দিনটা থাকবো, আর পুজোর পর দিনে খাওয়া দাওয়া করে চলে যাবো না, সেদিনটা থাকবো বলে সেদিনটা রয়ে গেছে। সেদিন গেছে, তুই জামাই বারণ করেছে যে যেতে হবে না। এবার বলছে পয়সা নেই কি করে যাবে, বলছে তুমি পয়সা পাঠাও বলে হাজার টাকা জামাই পাঠিয়েছে, আর হচ্ছে ওর শাশুড়ি দুশো টাকা দিয়েছে, দিয়ে চলে গেছে ঠাকুর, ওদের তো ঠাকুর দেখ। এবার চলে যাওয়ার পর জামাই আমাকে ফোন করেছে, মা এরকম ভাবে আপনার মেয়েকে বারণ করলে শুনে নে, ঠাকুর দেখতে চলে গেল, ওখানটাতে মদ মাতালে জায়গা কেন গেল ওখানটাতে, তোমাদের বাড়ি যেতে পারতাম। বলছি আমার নিজের জায়ের মেয়ের বাড়ি গেছে তো কি হবে, সে তো দিদি বাড়ি গেছে, তাহলে সে যাবে তো কি হবে, তোমরা তো পাঠিয়েছো, আর পাঠিয়ে কেন এরকম করে বলছো? না আমি হয়তো বাইরে রয়েছি, ফাঁকে থাকবে, কি করবে না করবে। আমি তাহলে সেটা আগেই বলতে, তাহলে আগে পাঠালে কেন তাকে, আর তার পয়সাটাই পাঠালে কেন? নাই দি পয়সা পাঠাতে সে যেত নি। তোমার মাও দিয়েছে দুশো টাকা, তুমিও দিয়েছো হাজার টাকা, বারোশো টাকা নিয়ে সে গেছে, তাহলে তাহলে ফোন পাঠিয়ে দিয়ে তাহলে আমাকে কেন কথাগুলো শোনাচ্ছে? বলে বললো আমি মনে তাহলে আমারও শরীর ভালো, সেদিন আমি আবার ধান সিদ্ধ করেছি এই রোদেতে, আর আমার আমারও পায়খানা হচ্ছে, ওরও পায়খানা হচ্ছে, আমি আর যেতে পারি না। আমার ভাসুর আমাকে ফোন করে মঙ্গলবারে মঙ্গলবার সেদিনে।
কবে পুজো বাড়ি দিয়েছিল? দিয়ে তার
তারপর বলে আবার সেখানে ফোন করেছে, ওকে সুজিকেও ফোন করেছে। ফোন করার পরে এবার আমাকে ওর সাউরি ফোন করলো, সাউরি ওই একই কথা কয়েছে, তোমার মেয়েকে বন্ধু যেতে বারণ করো, তোমার মেয়ে চলে গেল। আমি বলছি গেছে যাক না, ও তো যায়নি, আমাদের তো তাই মাঘ মাসের মেলার সময় গেলে সেই থেকে না আমাদের মনে যান, তাহলে এই তো এখন যাচ্ছে যাক।
বলে ওকে ওর শাশুড়ি বললো আমি তাহলে সকালবেলা পুজোর জোগাড়টা করে দিচ্ছি, তাহলে মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার সকালবেলা তোমাদের ওখানে যাবে, আমাদের ওখানে যাবে, যে ও সেদিনটা থাকবে, তারপর দিনে সকালবেলায় চলে আসবে আমাদের বাড়িতে। আমি বলছি তাই যাবে। তারপর আমার মেয়েকে আমি ফোন করলাম, আমি বলছি সুজি তো শাশুড়ি এই কথা বলছে, তাহলে তুই আমাদের ওখানেই চলে আয়, দুদিন থাকতে বলছে, তাহলে থাকবি, তোকে আর ঘর যেতে হবে না। বলছে না মা আমি ঘর চলে যাব, আমি থাকবো নি, আমি ঘর চলে যাবো। যেখানেই আমার মেয়ে যাক আমার সঙ্গে দেখা করে তবে আসবে। আর এবারে যখন গেছে ওই উদনো থেকে না আমার কোনো কুড়াইটুকুটার যে আমাকে সঙ্গে দেখা করলো না।
পুজো বাড়িটা কোথায় গেছেন? আত্মীয় বাড়িটা জায়গা কোথায়?
এই উদনোতে, বালিপুর উদনো।
দিয়ে তারপরে
এবারে ও সেই বিকেলবেলা ঘরকে চলে এসছে। এবারে আমি জানি রাত জেগেছে, ফাংশন হয়েছিল, রাত জেগেছে, হয়তো পরে ঘুমোচ্ছে। সারাদিন সে বিকেল থেকে সন্ধ্যা থেকে ফোন করেছে, একবার ফোনটা তুললো, বললো মা আমি ঘুমোচ্ছি। বলছে কি খাবি রে? বলছে বেগুনি করেছি দুটো, আর মুড়ি আছে, আর হচ্ছে একটু আলু সিদ্ধ আলু করেছি খাবো। তাহলে খেলে তাহলে রাত্রে ভাত। বলছে না, বলে সেই ভাত মুড়ি খেয়েছে। খেয়ে সকালবেলা আমি আবার ফের ঘুরে ফোনটা করেছি। আমি বলছি কি শুয়ে আছি না উঠে পড়েছি? বলছে না মা আমি উঠে পড়েছি, উঠে ঠাকুরের সেবা দিয়ে এসেছি, এসে আমি মুড়ি খেয়েছি, খেয়ে এই ফোনটালে বসছি, তুমি ফোন করেছো। তখন আমি বলছি তো সাউরি কিছু বলছিল নাকি, জামাই কিছু বলছিল নাকি? তো যা বলেছি ওই যে ওই কথাটাই বললো যে মা মুড়ি খেয়ে বসে রয়েছি, যা বলেছি জামাই কিছু বলেছে নাকি, সাউরি কিছু বলেছে নাকি, অমনি ফোনটা কেটে দিয়েছে। ওই দুটো কথাই আমার সঙ্গে বলেছে, আর বলেনি। তারপরে এবার আমি যে ফোনটা ঘুরি করছি তাকে শুয়ে ব্যস্ত ব্যস্ত করেই যাচ্ছে। আমি বলছি তাহলে বোধহয় নিশ্চয়ই জামাই ফোন করেছে। আমি কি হয়েছে সেই আমরা ধান বানিয়েছি না, আমি তাহলে চালগুলো পাচুরি, এক বস্তা চালের পাচুরেছি। এগারো সাড়ে নটা বাজে, দশ সাড়ে দশটা বাজে আমি দিলীপদার কাছে দোকানে গেছি, সেখান থেকে পয়সা এনে ব্যাংকে গেছি, ব্যাংকে থেকে এসে রান্না করে খেয়ে আবার বৈকাল চারটের সময় মিটিং ছিল, আবার সেখানে গেছি। আমি সারাদিন আর সময় পাইনি আমার মেয়েকে ফোন করা। মিটিং থেকে নিয়ে এসেই সুদীপকে বলছি, আমার ছেলেকে বলছি সুদীপ একবার ফোন কর না তোর দিদিকে, আমার কেমন হচ্ছে। বলে ওর বাপ বলছে আমাকে তুই পয়সা দে আমি দাড়ি কাটতে যাবো। ওকে একশো টাকা দিন, দাড়ি কাটতে চলে গেল। এবার আমি ফোন করছি, ফোনে আর পাইনি। এবার সাউরিকে ফোন করছে, সাউরিরও ফোনে পাইনি, খালি বলছে কি উত্তর দিতে পারছে না, খালি ওই আর আমার মেয়ের ফোনে রিং হয়েই যাচ্ছে, ফোন আর তুলে নে। এবার আমি বলছি বোধহয় রাত জাগা আছে, ঘুম হচ্ছে। তখন এবার ও আসতে তখন কটা নটা সাড়ে নটা বাজে, সিঙ্গারা কিনে আনছে, মুড়ি খাচ্ছে। মুড়িকে বলছে, আমি বলছি আমার শরীরটা আজকে হাঁটা চলা করছে, আমার ভালো নেই, আমি তাহলে খেয়ে নাও, খেয়ে শুয়ে পড়বো বলে আমি এক গাল মুড়ি মাখিয়েছি আর ওকে ভাত দিয়েছি, ভাত খাচ্ছে। সেই সময়তে ফোন করেছে আর মা সাউরি বলছে তোমার মেয়ে গলায় দড়ি দিয়ে দিয়েছে, তুমি এক্ষুনি চলে আসো। যখন বলছে গলায়।
দিদি, আপনার নাম?
আমার নাম সোনালী পণ্ডিত, মেয়ের নাম সুস্মিতা কর্মকার।
মেয়ের নাম? কারোর মধ্যে কোনো অভিযোগ আছে নাকি?
না, আমাদের কারোর উপরই অভিযোগ নেই, খালি ওই জামাই কি আমি বলছি যে আমাকে যে কালে বলছিল এইসব কথা যে তোমরা মেয়েটাকে বারণ করনি, তুমি কিছু বলনি। আমি বলছি আমার মেয়েকে আমি শাসন করিনি, আমি বিয়ের পরও কত বলচাল করি কি। আমি বলছি কোথাও যাবি নি, আর যাবি নি, জামাই যেটা বলবে সেইটা শুনবি। জামাই বলছে না তোমাদের দোষ। এবার আমি বলছি জামাই বলেছে অনেকদিন থেকে নয়, যে তিন মাস বিয়ে হয়, তিন বছর দু দেড় বছর বিয়ে হয়ে গেল, ছেলে পুলে হয় না আর হয়নি। সেই লোককে বলে দুজন কিছু ডাক্তার দেখি চার দেখছি ডাক্তার বলে।
কথা বলতে দেখুন, আমাদের যেটা শোনা কথা, বললো এক জায়গায় অনুষ্ঠান পুজো বাড়ি গিয়েছিল, পুজো বাড়ি থেকে আসার পর ফোনেতে স্বামীর সঙ্গে একটু ঝগড়াঝাটি হয়েছে, তার জন্যই বাড়িতে শাশুড়িও থাকে না, স্বামীও থাকে না, বাইরে থাকে, থাকতেই সেই ঘরের মধ্যে গলায় দড়ি দিয়েছে।
কবে?
কালকে, এটা শুক্রবার।
স্বামী কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে দেড় বছর আগে।
কি করেন স্বামী?
স্বামী ওই উড়িষ্যার পাশে একটা স্টিল কারখানায় কাজ করে।
দিয়ে কীভাবে খবর পেলেন আপনারা?
ওনাদের ওখান থেকেই মানে মেয়ের বাপের বাড়িতে কেউ মাসি বলে একজন ফোন করে খবরটা দেয় যে মেয়ে এরকম গলায় দড়ি দিয়েছে, সেন্স নাই।
মেয়ের নাম কি?
মেয়ের নাম সুস্মিতা পণ্ডিত, বাড়ি তো কনকপুর, বালিপুর কনকপুর।
বাড়ি? আর শ্বশুর আর শ্বশুর বাড়ি?
শ্বশুরবাড়ি হরাদিত্য।
আপনার নাম?
আমার নাম অসিত পণ্ডিত, মেয়ের কাকা।
কে হন?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.